পৃথিবীর বড় বড় অলিয়াউলিয়া, সাধু সন্ন্যাসী যারা রয়েছে, যারা অনেক ভালো মানুষ, তারাও কিন্তু পৃথিবীর সবার কাছে ভালো না। আপনি কখনো পৃথিবীর সব মানুষের কাছে ভালো হতে পারবেন না। কখনোই আপনি পৃথিবীর সকল মানুষকে সন্তোষ করতে পারবেন না। আপনি কারো না কারো story তে villain থাকবেনই। ধরেন আপনি আইন নিয়ে কাজ করেন, আপনি আইনের লোক, আপনার চোখে কি চোর, বাটপার, ধান্দাবাজ যারা, তাদের কাছে কি আপনি কখনো ভালো হবেন? তাদের চোখে তো আপনি কখনোই ভালো না, তাদের চোখে আপনি একটা বড় একটা ভিলেন। একজন পুলিশ যখন একজন চোরকে ধরবে এবং সেই চোরের বিপরীতে যখন উকিল কথা বলবে বা কোনো অসাধু কোনো ব্যক্তির বিরুদ্ধে যখন কথা বলবে যে চোর, ডাকাতি, খুন এগুলো রাহাজানি করেছে, তার চোখে কি কখনো আপনি ভালো হবেন? কখনোই না। আপনি সেই সব অসাধু লোকদের বিপরীতে বা সেই সব অসাধু লোকের চোখে সব সময় কিন্তু ভিলেন থাকবেন। তাই বলে কি আসলে তারা খারাপ? খারাপ না, তারা তো তাদের নিজেদের কাজ করছে, নিজেদের দায়িত্ব পালন করছে। কিন্তু যার বিপরীতে সেই লোকটি যাবে, সে ডেফিনেটলি তার চোখে খারাপ হয়ে যাবে। পরিবার বলেন, পরিজন বলেন, আত্মীয় স্বজন বলেন, বা ফ্রেন্ড সার্কেল বা অফিস কলিগ, তাদের সাথে যতক্ষণ আপনি কথায় তাল মিলিয়ে চলতে পারবেন, হ্যাঁ হ্যাঁ মিলিয়ে চলতে পারবেন, ততক্ষণ আপনি ভালো। কিন্তু কোনো সময় আপনি যদি কারো এগেনস্টে যান, তার বিরুদ্ধে কথা বলেন, বা আপনার পয়েন্ট অফ ভিউ থেকে যেটা সঠিক মনে হয় সেইটা যদি কথা বলেন, আপনার পয়েন্ট অফ ভিউটা হয়তো তার ইন্টারেস্টের সাথে ক্র্যাশ করছে, তার মতের সাথে যাচ্ছে না, তার স্বার্থে আঘাত হানছে, সেই সকল ব্যক্তির কাছে আপনি তখন হয়ে যাবেন ভিলেন। তখন আপনার উঠা বসা, খাওয়া দাওয়া সব কিছুতেই সমস্যা হবে। আর না শুনতে একদমই পছন্দ করি না। আমাদের কোনো ভুল নেই, কেউ যদি সেটা পয়েন্ট আউট করে বা সেটা যদি ফাইন্ড আউট করে, আমরা কোনোভাবে সেটা নিতে পারি না। আমাদের ভিতর সহনশীলতাটা কম, অসহনশীলতাটা বেশি। আসলে এটা মেনে নিতে হবে, এটা পৃথিবীর নিয়ম। ধরেন আমি এই যে ভিডিও বানাই, প্রচলিত বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আমার যেটা খারাপ লাগে সেই বিষয় নিয়ে কথা বলি, মনের কথা বলি, এই সমাজে প্রচলিত বিভিন্ন রকমের সমস্যা নিয়ে কথা বলি, এই বিষয়গুলো দৃষ্টিকটু, অন্যায়, সেই বিষয়গুলো নিয়ে কথা বলি, সভ্যতা অসভ্যতার এই বিষয়গুলো নিয়ে কথা বলি। ধরেন যে অসভ্য, তার তো পয়েন্টের সাথে এই পয়েন্টগুলো মিলে যাবে, তো সেই তো আমাকে পছন্দ করবে না, তার তো এই ভিডিওগুলো ভালো লাগবে না। তখন কি করতে পারে, আমার কথা বলাটাকে তো সে বন্ধ করতে পারবে না, সে বেশি কি করতে পারে, একটা বাজে একটা কমেন্ট করতে পারে, তার জন্য কেউ আটকে থাকবে না। যে মানুষটা চোর, অসৎ, ধান্দাবাজ, তার তো এটা, আমার কন্টেন্টটা তো তার বিরুদ্ধে ক্র্যাশ করবে, তার তো এটা ভালো লাগবে না, সে তো এই কন্টেন্টগুলো পছন্দ করবে না। মানুষ হিসেবে আমাদের কি উচিত জানেন? টক্সিসিটিটা অ্যাভয়েড করা, বিবেকের কাছে স্বচ্ছ থাকা। আপনার পয়েন্ট অফ ভিউটা যদি সঠিক হয়, সেটা পরিবারের কাছে হোক, সমাজের কাছে হোক, কোনো জায়গাতে ভদ্রভাবে যদি আপনি আপনার মতামত প্রকাশ করতে পারেন, সেটা ডেফিনেটলি প্রকাশ করা। যদি ঠাকুর বেজার হয়, এই নিয়ে কোনো চিন্তা করবেন না। দিন শেষে আপনি আপনার বিবেকের কাছে পরিষ্কার কিনা, ক্লিয়ার কিনা, এটা চিন্তা করবেন। যারা বড় বড় সাধু সন্ন্যাসী অলিয়াল্লাহ, তারা কিন্তু সবার কাছে ভালো হতে পারে না। তো আপনি যদি সবার কাছে ভালো হতে যান, এটা সম্ভব না।
স্বার্থে যখনই আঘাত লাগবে, তার ইগোতে যখন হার্ট হবে, তখনই কিন্তু সে আপনার বিরুদ্ধে চলে যাবে, আপনার বিপরীতে কথা বলবে। সবাইকে তো আপনি আপনাকে পছন্দ করাতে পারবেন না, এটা মেনে নিতে হবে, এটা প্রাকৃতিক একটা নিয়ম। So it's okay, but not to be okay always. Thank you.